আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা অ্যাপোস্টাইল সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তো আপনারা অনেকেই কনফিউজড, অ্যাপোস্টাইল করার পর আপনারা এই ধরনের যে একটি কাগজ পান, অর্থাৎ আপনার ডকুমেন্টসটি অ্যাপোস্টাইল অনুমোদন দেওয়া হয়েছে, সেই কাগজের মধ্যে আপনার কোনো সার্টিফিকেট থাকে না। এর মানে হচ্ছে শুধুমাত্র একটা পেজের পিডিএফই আপনি পেয়ে থাকেন, যে পিডিএফের মধ্যে কিউআর কোড থাকে। তো আপনি যখন সার্টিফিকেট লিগালাইজেশনের জন্য কোনো এম্বাসিতে আপনার ডকুমেন্ট পাঠাবেন, সেক্ষেত্রে আপনি কি আপনার মেইন সার্টিফিকেটের সাথে এই পিডিএফটি সহযুক্ত করে পাঠাবেন, নাকি শুধুমাত্র এই পিডিএফটি পাঠাবেন? তো এই প্রশ্নের উত্তর হচ্ছে আপনাকে মেইন সার্টিফিকেট এই পিডিএফটির সাথে পাঠাতে হবে না, কারণ আপনার সার্টিফিকেটগুলো অলরেডি এই কিউআর কোডের মাধ্যমে অনলাইনে অ্যাপ্রুভড হয়েছে, অর্থাৎ এগুলো ভেরিফাইড অবস্থায় আছে, আপনাকে আর মেইন সার্টিফিকেট পাঠাতে হবে না। তো এই ক্ষেত্রে আপনি অ্যাপোস্টাইলের যে পিডিএফটি পাবেন সেই পিডিএফটির সাথে আপনার সার্টিফিকেটের ফটোকপি পাঠাতে পারেন এবং কোনো স্ক্রিনশট নিয়ে পাঠানোর দরকার নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এক্ষেত্রে মেইন সার্টিফিকেটের প্রয়োজন হবে না আর।